কৃপণ জামাইয়ের কাছে তিনটা ড্রেস চাইছিলাম, তিনটা ড্রেস পছন্দ হয়েছিল অনলাইনে, তিনটা ড্রেসই চাইছিলাম, বেশি কিছু চাই নাই, বেশি দামও না। আমার কৃপণ জামাই লাস্টে কইছে দুইটা ড্রেস দিব, এখন দিছে একটা, তাও সতেরোশো পঞ্চাশ টাকা নিছে, আবার ডেলিভারি চার্জও নিছে আলাদা। যাই হোক, সবই মাইনা নেওয়া যায়, কোনো অসুবিধা নাই। জামাই যেহেতু কৃপণ, সো এখানে আর আমার কিছু করার নাই। ঠিক আছে, জামাইরে পরে টরে জামাটা দেখাইলাম। এখন জামাই যে একটু প্রশংসা করব সেটাতেও কিপটামি করে, কিপটা বেডা। অবশেষে মন রে বুঝ দিছি, তাও কিপটা বেডায় একটা না একটা ড্রেস তো কিনা দিছেই, অসুবিধা নাই। আমার তো আর দুই চারটা বয়ফ্রেন্ড নাই যে লাখ লাখ টাকা দিব, আর সপ্তাহে সপ্তাহে বয়ফ্রেন্ড চেঞ্জও করতে পারুম না। আর জামাই ফ্রান্সেও থাকে না যে দুই চার লাখ টাকা পাঠাইব শপিং করবো। আমার একখান কিপটা জামাই আছে, তাতেই আমি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ বেডারে বাঁচাই রাখুক হাজার বছর। বেডারে বহুত কইছি, বিয়া শাদি করছো, এবার বাচ্চা কাচ্চা হইছে, কিপটামিটা সারো। বেডার ঈদ আইলেই বেশি কিপটামিটা বাইরা জায়গা। আমার বেডায় কিপটামি করলেও আমার মনে কিন্তু কোনো অশান্তি নাই, কারণ বেডায় কিপটামি করলেও আবদার কিন্তু ঠিকই পূরণ করে। তফাৎটা হইল কম আর বেশি, এই তো অ্যাডজাস্ট করার নাম ওই জীবন। অ্যাডজাস্ট না করলে আবার কিসের সংসার? তাই অ্যাডজাস্ট করে চলি কিপটা বেডার লগে, কিছু করার নাই। কিপটামি লইয়া বেডার লগে প্রায় সময় ঝগড়া হয়, প্রায় সময় ঝগড়া করি যে তুমি কিপটামি করে কি করবা, বিল্ডিং বানাইবা? যখন তুমি বিল্ডিংটা বানাইবা ওই সময় কিন্তু বিল্ডিংয়ে থাকার মতো যোগ্যতা আমাকে থাকবো না, কি লেগে তখন বুড়ো হয়ে যাবো, আর নয়তো মইরা যাবো গা, তখন তোমার এই বিল্ডিংয়ে কে থাকবো? আমি ঝগড়া করি জিদ দে, আর বেডা খালি হাসে, কেমনটা লাগে। বেড়ায় যখন হাসে আমার আরো জিদ বাড়ে, আরও হাসে আরও জিদ বাড়ে। ঝগড়া আর করতে পারি না, ঝগড়া বেশি বড় হয় না। ঝগড়া করার ক্ষেত্রেও বেটার কিপটামি করতে হইব, এমন কিপটার কিপটা আমার বেডায়। আমার যদি অস্কার দেওয়ার সুযোগ দিত তাইলে সবার আগে আমি আমার জামাইরে অস্কার দিতাম। কিসের জন্য জানেন? কিপটামিতে। কিপটামিতে সে সেরা অস্কার পাওয়ার যোগ্যতা রাখে। যাই হোক, এখন আমরা একটা ইফতারে আইছি। বেশি কথা বলার দরকার নাই, বেশি বললে যদি আবার শুনে রাগ হইব না, আবার রাগ নাও হইতে পারে, কারণ রাগেও সে কিপটামি দেখাইব।
একটা ইফতার পার্টিতে আইছি। এই ইফতার পার্টিতে আইসা একটা মিরাকেল ঘটছে আমার লাইফে। মানে আমার জামাই আমার প্লেটে ইচ্ছা মতো খালি খাওন দিছে আর দিছে, দিছে আর দিছে। কারণ কি জানেন, খাওন তো ফ্রি, এই জন্য দিছে। নিজের পকেটের তো টাকা খরচ হয় নাই, টাকা তো অন্যের খরচ হইছে, এই জন্য নিজেও বেশি খাইছে, আমারেও খাওয়াইছে। তাই বললে কিন্তু আপনারা ভাববেন না যে আমার কিপটা জামাই বাসায় আমারে খাওন দেয় না, কম কম খাওন দেয়। খাওন কিন্তু দেয় ভাই, আপনারা এরকম কিছু মনে করেন না। আমি যতই খাই সে কিন্তু কিছু বলে না, কারণ কি বলবো, সে তো কথা বলাতেও কি কৃপণতা দেখায়। আর আমারে যে কিছু কইব সেটা কওয়ার কোনো চান্সই নাই, কারণ আমি কম খাই, তার খরচও কম হয়, সো কিছু কওয়ার নাই আর কি। যাই হোক বন্ধুরা, এতক্ষণ যা বলছি আপনারা কেউ কিছু মনে রাখেন না, কারণ আমার কিপটা বেটায় অনেক বালা আছে, অনেক বালা। সে যদি শোনে তাহলে কষ্ট পাইব। আমার ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।